শিখন ও শিক্ষণ নামক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। এটা খুবই সত্যি কথা যে আমরা এই চ্যানেলে যে ভিডিও আপলোড করছিলাম সেটা একটু অনিয়মিত হয়ে পড়েছে। ঠিকই আছে, সব সময় ইচ্ছে থাকলেই যে সবকিছু করা হয়ে ওঠে এমন নয়, নানা রকম কাজের চাপ এসে যায়, সেগুলোতে ব্যস্ত হতে হয়। যাই হোক, তবুও যেহেতু এটা একটা ভালো লাগার বিষয়, মানে পড়াতে ভালো লাগে এবং ছেলেমেয়েদের সঙ্গে কথা বলতে ভালো লাগে, শিক্ষার্থীদের জন্য কিছু করতে পারলে ভালো লাগে, সেই হেতু মাঝে মাঝেই ভিডিও তৈরি করতে হয় এবং ভিডিও দিতে হয় চ্যানেলটিতে। যাই হোক, তো আজকে আমি ভাবলাম যে একটি লেখা দেখছি অনেকেই বলছে এই দ্বাদশ শ্রেণীতে পাঠ্য তালিকাভুক্ত করা হয়েছে। এই কবিতাটির নাম হচ্ছে অন্ধকার লেখাগুচ্ছ। কবিতাটির রচয়িতা শ্রীজাত বন্দ্যোপাধ্যায় তথা শ্রীজাত, যিনি শ্রীজাত নামেই অধিক পরিচিত এবং এখন যারা কাব্য রচনায় সক্রিয় আছেন, কবিতা রচনায় যারা সক্রিয় আছেন বাংলা ভাষায়, তাদের মধ্যে শ্রীজাত অবশ্যই প্রধানদের মধ্যে একজন। কাজেই এই যে শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের এই লেখাটি, এবং সেটা একটু চমৎকার লেখা এবং খুবই প্রাসঙ্গিক লেখা। আজকে আমরা যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি তখন এই প্রাতিষ্ঠানিক ধর্মের পারস্পরিক হানাহানি, বিদ্বেষ, মানুষে মানুষে পারস্পরিক যে দ্বন্দ্ব কলহ চলছে এবং তার বিরুদ্ধে একটা দারুণ প্রতিবাদী লেখা, এবং প্রতিবাদী লেখা ঠিক উচ্চকিত নয়, খুব সুন্দর করে কবি বলেছেন যে কেন এই প্রাতিষ্ঠানিক ধর্মকে গুরুত্ব না দিয়ে আমাদের যে স্বাভাবিক প্রবণতা, স্বাভাবিক ভালোবাসার কাজ এবং মানবিক বোধ, বুদ্ধি, জ্ঞান, বিদ্যা, সেইগুলোকে যে গুরুত্ব দিতে হবে সেটাই কবি বলতে চেয়েছেন। আসলে এটা একটা বিশেষ কাব্যগ্রন্থ, অন্ধকার লেখাগুচ্ছ। এই কাব্যগ্রন্থটি দু হাজার পনেরো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল এবং দেজ পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে এই কাব্যগ্রন্থখানি, এবং তাতে পঞ্চাশটি মতো কবিতা ছিল সংখ্যা দিয়ে এক দুই তিন চার করে। কিন্তু এই সার্বিকভাবে কাব্যগ্রন্থটার নাম অন্ধকার লেখাগুচ্ছ, কাব্যগ্রন্থের নাম। কাজেই কবিতাগুলোর আলাদা করে সেই অর্থে শিরোনাম নেই। এই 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 কবিতাটি যেটি নেওয়া হয়েছে পাঠ্য তালিকায় সেটি হচ্ছে এই কাব্যগ্রন্থের চোদ্দ সংখ্যক কবিতা। এবং আমরা জানি যে উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন কবি শ্রীজাত, সেই অর্থে পঞ্চাশ বছর বয়স তিনি এখন তার পঞ্চাশ বছর বয়স এবং তিনি ভীষণভাবে সক্রিয়, দারুণভাবে সক্রিয়। প্রতিনিয়ত তিনি ফেসবুকে লেখালেখি করেন এবং প্রাসঙ্গিকভাবে এই কথা বলতে হয় যে এই অন্ধকার কবিতা লেখাগুচ্ছ যে কবিতাগুলো, সে কবিতাগুলোও কিন্তু তিনি তার ফেসবুকের তার যে পাতা, সেই ফেসবুকের পেজেই তিনি লিখেছিলেন এবং সেখান থেকেই সংকলিত হয়ে এরকম একটা কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে এবং কাব্যগ্রন্থটি খুবই গুরুত্বপূর্ণ একটি কাব্যগ্রন্থ। এবং আমরা জানি যে তার যে প্রথম কাব্যগ্রন্থ আমরা দেখছি উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল এবং সেই প্রথম কাব্যগ্রন্থ শেষ চিঠি। আর তিনি আমরা দেখছি দু হাজার চার খ্রিস্টাব্দে তার যে উড়ন্ত সব জোকার, এটা একটা বিখ্যাত কাব্যগ্রন্থ, তার জন্য তিনি আনন্দ পুরস্কার পেয়েছিলেন। তারপরে আবার তিনি দেখছি উনিশ দু হাজার চোদ্দ খ্রিস্টাব্দে বাংলা একাডেমি পুরস্কারও পেয়েছিলেন তার কর্কট ক্রান্তির দেশ নামক কাব্যগ্রন্থ গ্রন্থের জন্য। কাজেই এখন তিনি সঙ্গীত রচনায় বিভিন্ন যে চলচ্চিত্রে তাদের সঙ্গীত রচনাতেও তিনি ভীষণ রকমভাবে সক্রিয় এবং সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে তিনিও কিন্তু খুবই জনপ্রিয় একজন সঙ্গীতকার আর কি, সঙ্গীত রচয়িতা, সঙ্গীত স্রষ্টা। সেদিক থেকেও আমরা জানি যে তার উচ্চাঙ্গ সঙ্গীতের একজন বিখ্যাত শিল্পী, প্রখ্যাত শিল্পী ছিলেন তার মা শ্রীলা বন্দ্যোপাধ্যায়। এবং আসলে পারিবারিকভাবেই বাবা, তার বাবা পেশায় ছিলেন সাংবাদিক, পারিবারিকভাবেই তিনি একটা সঙ্গীতের ঘরানায় ছোটবেলা থেকে বড় হয়েছেন। কাজেই সঙ্গীতের প্রতি তার ভালোবাসা এবং শেষ পর্যন্ত তার অনেক অনেক সঙ্গীত ভীষণ জনপ্রিয়তা অর্জন করেছে আধুনিক বাঙালি সমাজে। এবং কাব্যের যে দশকের বিচার করা হয় সেই বিচারে শ্রীজাত বন্দ্যোপাধ্যায় বাংলা ভাষার নব্বই দশকের অন্যতম শ্রেষ্ঠ কবি। কাজেই সেই শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের এই কবিতাটি, যে অন্ধকার লেখাগুচ্ছের যে প্রাসঙ্গিকভাবে যে কথাটি বললাম, যে সেই কাব্যগ্রন্থের চোদ্দ সংখ্যক যে কবিতাটি পাঠ্য তালিকাভুক্ত করা হয়েছে, সেই কবিতাটি একটু পড়ে নিতে পারি আমরা। পড়লেই বুঝতে পারবো যে কতটা জরুরি এই কবিতাটি আজকের জন্যে, আমাদের জন্যে কতটা প্রাসঙ্গিক। কবি লিখছেন, আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। কবিতাটার চোদ্দটা লাইন বা পংক্তি আছে, সনেট বলা যেতে পারে সেই অর্থে। অবশ্যই আহ চতুর্দশপদী কবিতা, কাব্য প্রকরণের দিক থেকে বিচার করে যদি একে বলতে হয়, তাহলে আমরা দেখি কি লিখছেন কবি। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা, আঁকা, গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, আগুনের ধর্ম আজও ভস্যের চরিত। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে।
এ ওকে সে তাকে আরো জায়গা করে দেয়, তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? তোমার ধর্মের পথে কেন অপব্যয়? যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। খুবই সত্য উচ্চারণ। এখানে প্রাসঙ্গিকভাবে যাদের নাম উচ্চারিত হয়েছে, প্রথম যার নাম উচ্চারিত হয়েছে তিনি আব্দুল করিম খাঁ, এবং ভারতীয় উচ্চাঙ্গ সঙ্গীতের তিনি একজন প্রখ্যাত শিল্পী ব্যক্তিত্ব, আমরা জানি করিম খাঁ। এবং তার ধর্ম ছিল গান। তার গান আজও আমাদেরকে আনন্দ দেয়, আমাদেরকে উদ্বোধিত করে, আমাদেরকে সঙ্গীত রসে আপ্লুত করে। তাহলে সেই করিম খাঁ বিখ্যাত হয়েছেন তার গানের জন্যে। তার ধর্মই ছিল তার গান, গান রচনা করা, সুন্দর গান গাওয়া, গান শোনানো। আবার এরপরেই তিনি আইনস্টাইনের কথা বলছেন, পদার্থবিজ্ঞান নোবেল পুরস্কার জয়ী আইনস্টাইন, এবং তার অনেক বড় বড় আবিষ্কার, পদার্থবিজ্ঞানের দিগন্ত প্রসারিত হয়েছে তার আবিষ্কারের মাধ্যমে। তাহলে পৃথিবীর অগ্রগতি হয়েছে। তাহলে তার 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 ধর্ম হচ্ছে দিগন্ত পেরোনো, বিজ্ঞানের পথে নতুন নতুন দিগন্ত উন্মোচিত করা। কবির আমরা জানি ভারতবর্ষের ভক্তি ধর্ম আন্দোলনের বিখ্যাত ব্যক্তিত্ব কবির। সেই কবির কি করেছেন? তিনি সত্য প্রকাশ করতে চেয়েছেন। তার লেখায়, তার কথায়, তার দোহায় তিনি সত্যের উদ্বোধন ঘটিয়েছেন, সত্য প্রকাশ করেছেন। তার যে দোহাগুলি, সেগুলিতে তিনি ধর্মীয় সমন্বয়বাদের সমন্বয়বাদের কথা বলেছেন। আর কে? তাহলে কবির, আইনস্টাইন এবং আব্দুল করিম খাঁ, তিনজনই কিন্তু তাদের স্ব স্ব ক্ষেত্রে তাদের যে কাজ, তাদের যে শিল্প সাধনা, সেখানে বিখ্যাত হয়েছেন এবং সেটাই ছিল তাদের ধর্ম। এবং এর সঙ্গে সঙ্গে ব্যক্তির সঙ্গে সঙ্গে যে পদার্থ, বস্তু বা বস্তু বিশ্বের কিছু বিষয় এর কথা এসেছে, যেমন হাওয়া, বাতাস। বাতাসের কি ধর্ম? না থামা কখন। বাতাস বয়ে যায়, বয়ে যায়, বয়ে যায়, থামে না কখনো। তার সঙ্গেই এসেছে ভ্যান গগের গঘের কথা। ভ্যান গগ হচ্ছে ডাচ চিত্রশিল্পী এবং তিনি জানি আমরা যে পোস্ট ইমপ্রেশনিস্ট ভাবনায় বিশ্বাসী ছিলেন। মাত্র সাঁইত্রিশ বছর বয়সে তিনি প্রায় একুশশোটি তার যে বিখ্যাত শিল্পকর্ম তিনি উপহার দিয়ে গেছেন পৃথিবীকে, এবং এখনো সেগুলো চিত্রশিল্পের অন্যতম অনুপ্রেরণা। এবং আরেকজনের কথা এখানে এসেছে যে ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা, গার্সিয়া লোরকার ধর্ম ছিল কি কবিতার জিত, এবং গার্সিয়া লোরকা, এবং তাকে আমরা জানি যে স্প্যানিশ সাহিত্যের অন্যতম কবি লোরকা, এবং সেই লোরকারও কিন্তু লেখার মধ্যে যে একাকিত্ব, নাগরিক যন্ত্রণা, মানুষের দুঃখ দুর্দশা সমস্ত কিছু কিন্তু তার লেখায় প্রকাশিত হয়েছে। এবং এবং কবিতার জিত মানে কবিতা দিয়ে হৃদয় জয় করা, কবিতা দিয়ে সমস্ত মানুষের মানুষের ভেতরে প্রবেশ করা, মানুষের হৃদয়ের হৃদয়কে জয় করে নেওয়া, এই যে কবিতার জিত তার ধর্ম। আর কি, আর আসলে আরো লেনিনের কথা এখানে বলা হয়েছে এবং মার্ক্সবাদের শ্রেষ্ঠ চিন্তানায়ক লেনিন। এবং তিনি কি করেছেন? তিনি করেছেন কি তিনি করেছেন এই যে সমাজের নতুন সামাজিক সাম্যের প্রতিষ্ঠা করবার চেষ্টা করেছেন। এবং আজও এই যে সমাজতান্ত্রিক যে আন্দোলন, সমাজতান্ত্রিক যে সমাজতন্ত্রের যে প্রতিষ্ঠা, সাম্যবাদের যে প্রতিষ্ঠা, তাতে কিন্তু আমরা অবশ্যই লেনিনের কথা স্মরণ করব। কাজেই মার্ক্সবাদের যে প্রায়োগিক দিক, মার্ক্সবাদের তাত্ত্বিক দিক আছে, একটা প্রায়োগিক দিক আছে, সেই প্রায়োগিক দিককে কিন্তু ভীষণভাবে মানে দারুণভাবে ব্যাখ্যা করেছিলেন মহামতি লেনিন। কাজেই এই যে যাদের কথা বলা হলো, লেনিন, লোরকা, ভ্যানগগ, যাদের কথা বলা হলো, তাদের সবার আলাদা আলাদা ধর্ম, আলাদা আলাদা শিল্প সাধনা। কিন্তু এই শিল্প সাধনাগুলো, এই ধর্মগুলো কেউ কারো জায়গা দখল করে নেয় না, কেউ কাউকে সরে যেতে বলে না, চলে যেতে বলে না, কেউ কারো পথ দখল করে নিতে বলে না। তাহলে এই যে যে প্রকৃত ধর্ম আর যে হাওয়ার ধর্ম, আগুনের ধর্ম আলাদা, কিন্তু সবার সহাবস্থান। এই পৃথিবীতে সবাই মিলেমিশে আছে। কিন্তু যখনই প্রাতিষ্ঠানিক ধর্মের কথা আসে, তখন সেই প্রাতিষ্ঠানিক ধর্ম নিজের ধর্মকে সবার চেয়ে বড় বলে সেই ধর্মটা প্রতিষ্ঠিত করতে যায়, এবং প্রতিষ্ঠিত করতে গিয়ে মন্দির, মসজিদ, গির্জা, প্যাগোডার মধ্যে একটা লড়াই বেঁধে যায় এবং আমার গড বড়, আমার ঈশ্বর বড়, আমার সৃষ্টিকর্তা বড়, হ্যাঁ, আমার আমার যিনি মহাপুরুষ তিনি সবার থেকে বড়। মানে এই যে যে আমার ধর্ম, আমার ধর্মীয় আচার বা আমার অনুষ্ঠানটাই সবার থেকে বড় অনুষ্ঠান, বড় আচার, এই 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 ব্যাপারগুলো কিন্তু বড় হয়ে ওঠে যে আমার আমার আমি হিন্দু, আমি মুসলিম, আমি বৌদ্ধ, আমি খ্রিস্টান, সুতরাং আমার আমার মুসলমানিত্বই সব থেকে বড় ধর্ম, আমার হিন্দুত্বই সব থেকে বড় ধর্ম, আমার খ্রিস্টানত্বই সব থেকে বড় ধর্ম। এটা কিন্তু একদমই সত্য নয়। সবার ধর্ম, ধর্মের মূল কথা হচ্ছে মানবিক বোধ, ধর্ম যা মানুষকে ধারণ করে রাখে। প্রাতিষ্ঠানিক আচার আচরণ দিয়ে কোনো ধর্মকে বিচার করা যথার্থ নয় এবং সেই ধর্মকে বড় করাও যথার্থ নয়। সেই প্রাতিষ্ঠানিক আচরণ, আমার আচরণটাকে যখন আমি শ্রেষ্ঠ আচরণ বলে মনে করব, অন্যর আচরণকে যখন আমি গুরুত্ব দেব না, তখনই কিন্তু একটা দখলের লড়াই চলে আসবে। তখন কিন্তু এই যে মানুষের যে শিল্প সাধনা, কর্ম এবং প্রকৃতির যে বিভিন্ন বস্তুর পদার্থের যে ধর্ম, বস্তুর যে ধর্ম, পদার্থের যে ধর্ম, সেই ধর্মও কিন্তু আলাদা আলাদা, কিন্তু সকলেরই সহাবস্থান।
হ্যাঁ, আগুনের ধর্ম পোড়ানো, বাতাসের ধর্ম বয়ে যাওয়া, এতে কিন্তু কোনো অসুবিধা হয় না আলাদা আলাদা ধর্ম পালন করেও। কাজেই এই পৃথিবীতে কত রকমের ধর্ম, কত রকমের বিশ্বাস, তবুও সবাই আমরা একসঙ্গে বাস করি, কেউ কারো জায়গা দখল করে নেই না। কিন্তু যখন কোনো একটা প্রাতিষ্ঠানিক ধর্ম বড় হয়ে একটা দখল করার, একটা আধিপত্যের কথা চলে আসে, তখন কিন্তু সেই ধর্ম হিংসা, দখল, হিংসা ছড়ায়, অন্যকে দখল করে নেয়, অন্যের অন্যকে ছোট করে। কাজেই কাজেই এই শ্রীজাতর কবিতার মূল বক্তব্য হচ্ছে যে আমার ধর্ম হচ্ছে আমার কাজে শ্রেষ্ঠ হওয়া, আমার ধর্ম হচ্ছে অন্যকে ভালোবাসা, আমার ধর্ম হচ্ছে সমস্ত দখলদারির মানসিকতা ছেড়ে দেওয়া। তাহলে এই কবিতাটা কিন্তু আজকের এই বাতাবরণে বা সার্বিকভাবে এটা চিরকালীন কবিতা, এটা একটা চিরন্তন সত্য এই কবিতায় উচ্চারিত হয়েছে। এই কবিতার সব থেকে বড় কথা হচ্ছে এই কবিতায় একটা চিরন্তন সত্য উচ্চারিত হয়েছে। চিরন্তন সত্য উচ্চারিত হয়েছে কিসের মাধ্যমে? যারা শিল্প সাধনায় শ্রেষ্ঠ, যারা তাদের সৃষ্টিতে শ্রেষ্ঠ, সেই সৃষ্টিশীল মানুষগুলোর শ্রেষ্ঠত্ব সে কোন প্রাতিষ্ঠানিক ধর্মের লোক সেটা দিয়ে বিচার্য হয় না। এখানে আমরা দেখেছি যে সেই অর্থে যে প্রাতিষ্ঠানিক ধর্ম সেখানে আলাদা আলাদা তারা সবাই, হয়তোবা যিনি আইনস্টাইন, যিনি কবির, যিনি আব্দুল করিম খা, হ্যাঁ লোরকা, সবাই আলাদা আলাদা, কিন্তু তবুও তা সত্ত্বেও কিন্তু তারা তাদের শিল্প সাধনায় শ্রেষ্ঠ এবং তাদের একের সঙ্গে অপরের কোনো বিরোধ নেই। কিন্তু বিরোধ তখনই হয় যখন আমি যেন মানে আমার সৃষ্টিকর্তা তাকে প্রতিষ্ঠা করবার লড়াইতে আমি আমি অন্যকে অন্যকে হিংসা করি, অন্যকে দূরে সরাই, অন্যকে ঘৃণা করি, এই ব্যাপারটা। এবং আমার বিশ্বাস এত ঠুনকো যে আমাকে কেউ কিছু বললে, আমার বিশ্বাস, ধর্মবিশ্বাস নিয়ে কেউ কোনো কথা বললে আমি এত আহত হই যে আমি আমি হয়তো মনে মনে আহত হয়ে তাকে শারীরিকভাবে আঘাত করবার চেষ্টা করি। এই যে যে বিষয়গুলো হচ্ছে, এর বিরুদ্ধে একটা চিরন্তন সত্য উচ্চারিত হয়েছে কবি শ্রীজাতর এই অন্ধকার লেখাগুচ্ছ যে কাব্যগ্রন্থ, তার এই চোদ্দ সংখ্যক কবিতায়। এবং আমরা সবাই আলাদা আলাদা করে Abdul Karim Khan, Einstein, Kabir, Garcia Lorca, Van Gogh, Lenin, এদের সবার সম্পর্কে আমরা জেনে নিতে পারি। জেনে নেবার পরে আমরা আরো অবগত হতে পারবো যে এদের অবদান পৃথিবীতে কত বড় অবদান, কত গভীর অবদান, কত সত্য মহৎ অবদান এরা পৃথিবীতে রেখে গেছেন, কিন্তু আলাদা আলাদাভাবে রেখেছেন, কিন্তু তবুও সবার উদ্দেশ্য এক, কারোর সঙ্গে কোনো বিরোধিতা নেই। কিন্তু আজকে প্রাতিষ্ঠানিক ধর্মে পরস্পর বিরোধিতা তৈরি হয় এবং খুব সহজ করে সুন্দর ভাষায় একদম ঠিক পরপর পরপর তিনি খুব মানবিকভাবে উচ্চারণ করে গেছেন কবি শ্রীজাত। এবং কবি শ্রীজাতর এই বয়ান, এই রচনা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সবার জন্য গুরুত্বপূর্ণ, চিরকালীন মানবতার জন্য গুরুত্বপূর্ণ। সেই জন্য আরেকবার সেই কবিতাটা পড়ে আমরা শিক্ষার্থীদের একটু সুবিধে করে দেওয়ার জন্যে বা তাদের যাতে ব্যাপারটা সহজ হয়, তারা যাতে এই কবিতাটি নিয়ে নিজেরাও ভাবনা চিন্তা করতে পারে, তাদের ভাবনার দিগন্ত যাতে প্রসারিত হয়। কোনো একটা কবিতার প্রশ্ন উত্তর লেখা মানে কোনো মুখস্থ সাধ্য প্রশ্ন উত্তর নয়। আসলে কোনো একটা কবিতা পড়া মানে কবিতাটা অনু- অনুধাবন করা, হৃদয়ের মধ্যে সেটাকে নেওয়া। এবং শ্রীজাতর এই কবিতা নিশ্চয়ই আমাদের হৃদয়কে নাড়া দিয়েছে। এবং আমরা জানি যে সমকালীন ইতিহাস থেকে যে এই এই উপমহাদেশেও সেই দু হাজার পনেরো বা তার আশপাশ দিয়ে প্রচুর যারা মুক্তমনা মানুষ, স্বাধীন চেতা মানুষ, যারা মুক্ত চিন্তার প্রকাশক ছিলেন, তাদেরকে অন্যায়ভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, মেরে ফেলা হয়েছে, তাদের প্রতি হিংসা প্রদর্শন করা হয়েছে। এবং এইগুলোই নিশ্চয়ই এগুলোতে ভীষণ রকমভাবে ব্যথিত হয়ে একটা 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 অন্ধকার বাতাবরণের মধ্যে, সেই অন্ধকারের মধ্যে কবি আলোর সন্ধান করছিলেন যেন এই লেখাগুলো দিয়ে। এবং এখনো কবির কলম সক্রিয় এবং আমরা চাই যে আরো আরো দীর্ঘকাল ধরে তিনি আমাদেরকে অনেক ভালো ভালো কবিতা উপহার দেন। কবি শ্রীজাতর এই কবিতাটি আমরা আরেকবার একটু পড়ছি শিক্ষার্থীদের সুবিধার জন্য। তোমরা কিন্তু পড়তে পড়তে শুনতে শুনতে নিজেরাও একবার পড়ে ফেলবে। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা, আঁকা, গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, আগুনের ধর্ম আজও ভস্যের চরিত। এত এত ধর্ম কিন্তু একই গ্রন্থে থাকে। এ ওকে সে তাকে আরো জায়গা করে দেয়, তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? তোমার ধর্মের পথ কেন অপব্যয়? পথে তোমার ধর্মের পথে কেন অপব্যয়? হ্যাঁ, আজকে এটা ওটা সেটা, এত আড়ম্বর, এত জাঁকজমক ধর্ম পালন করতে গিয়ে এই অপব্যয় কেন? যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয়, সে প্রাতিষ্ঠানিকতা। কাজেই সেই প্রতিষ্ঠানকে বড় করা, সেই প্রাতিষ্ঠানিকতা কিন্তু প্রকৃত প্রস্তবে কোনো ধর্ম হতে পারে না। অসাধারণ উচ্চারণ, চিরকালের জন্য এই কবিতা প্রাসঙ্গিক থাকবে। ধন্যবাদ সকলকে। সবাই এটা একটু বারবার পড়ে অনুধাবন করতে চেষ্টা করো।